বলছে ধার গাঁয়ের পানু সিংহের মেলা, আমার আলু বাড়িটা দিল রিঠাই। অবশ্য সাড়ে চারশো ভলেন্টিয়ার লাল লিখতে পারলেন একান্ন হাজার, তাহলে ষাঁড় হয়ে গেল পানু সিং সর্দার।
না
ঠিক না? বলছি আপনি কোথা থেকে এসেছেন?
আমি টাটা থেকে এসেছি।
টাটা। অত দূরলে এসেছেন ডিউটি ছাড়ে?
হুম, ডিউটি ছাড়ে।
আচ্ছা আচ্ছা, আপনার কারা তারা আছে?
না, কাড়া নাই, এমনি এমনি রসিক আমরা, দেখার রসিক।
আচ্ছা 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 আচ্ছা, এই কাকিমাটা গেল দেই না অত দূরলে আসা,
ওটুকুটাকু দিতেও পারে বিড়ি গল্প তো।
যেহেতু যেহেতু মানে লগভগ পাঁচশো হাজার টাকা খরচা করে আলেন।
হ্যাঁ হ্যাঁ, ছশো সাতশো টাকা লসকান করে ওদিকে ডিউটি লসকান।
হ্যাঁ, লোকসান করে আলেন, কেমন দেখতে পারেন?
ভালো ভালো দেখাইলো পানু সিংয়ের দু নম্বরে ভালো দেখাইলো।
দু নম্বর কে জোড় ছিল? দু নম্বর কে জোড় ছিল?
ওই আরা হাসা
আরা হাসা। আচ্ছা আচ্ছা, আর এখানের মেলার ব্যবহারটা কেমন করলে এখানে পরিচালনা পানু সিংহে?
ওই ওইদিকে ঢাড় ছিল, ওইদিকে কোন দিকে যখন মদিরা মদিরাম দিয়ে কাড়া সব লাগাচ্ছিল।
মানে ওটা দেখুন, ওটা দৌড়া দৌড়ি ঝাপড়া ঝাপড়ি হলে টুকটাক টুকটাক করতেই হবে, তাছাড়া তো হবে নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বলছি এরপর তো কালকে এখন আছে সন্তোষ মাহাতোর আসর, ওথাকে যাবেন?
হ্যাঁ, তো উঠাকে যাবো আমরা। হ্যাঁ,
আচ্ছা, আপনার টপার এই মানে টাটাই ঘর না অন্য কোথাও বটে?
আমার ঘর বিস্কুজরাতে।
বিশকুদরা মানে এই বরাবর পড়ছে কেন?
হ্যাঁ, বড়বাজার থানা।
আচ্ছা, বরাবর থানায় পড়ছে। আচ্ছা আচ্ছা, তাহলে সবাই মেলা ভালো দেখলে। এটা আবার আপনার মামা বটে, ঠিক না? এই যে সাদা জামা, এইটা বটে আমার মামা।
হ্যাঁ, আচ্ছা
আর ভাষার মধ্যে বললো অবশ্যই কিন্তু আমাদেরকে করে দেবেন ক্ষমা, ঠিক না?
আচ্ছা,
ভাষার মধ্যে ভুল হবে কেন তোমার?
ঠিক ঠিক না, যদি কিন্তু হয়ে যায় বলছি সেই তাহলে করে দেবেন ক্ষমা।
ঠিক ঠিক।
বলছে ধার গাঁয়ের পানু সিংহের মেলা, আমার আলু বাড়িটা দিল রিঠাই।
আচ্ছা,
ধার গাঁয়ের পানু সিংহের মেলায় ফচর ফচর করছে দমে করছে দমে বাবুর মাই, ফচর ফচর করছে দমে করছে রে ভাই বাবুর মাই।
বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই লোকলাকে কোনো কিছু বলতে গেলে, লোকলাকে কোনো কিছু বলতে গেলে দৌড়ে এসে লাগিছে লিয়াই ধারা গাঁয়ের পানু সিংহের মেলায়।
হ্যাঁ
আমার আলু বাড়ি দিল রিঠাই, বাড়িটা দিল রিঠাই, ধারা গাঁয়ের পানু সিংহের মেলায়। মানে মাত্র গেল ফোরাই নাকি, আর পানু সিংহের বুড়া কাড়াই মনের মতন দেখালে লড়াই, সেইটা দেখাচ্ছে bikash mahato চিরুবকে ইউটিউব বেলায়।
হ্যাঁ, হুম, লড়াই। হ্যাঁ
আর আর আমরা চিত্ত মাত্র বলছে নিজের থেকে কি বলছে লীলা ছাড়াই নাকি, সেইটা ঈদ গেলে উদ গেলে গুছাই গুছাই কোন লোকে রোগ লাগে কিন্তু আমি রাখলি বুঝাই, মানে এইসব ছাড়া তো আমার কিছু কাম নাই।
হ্যাঁ, নিজের থেকে ছাড়াই। হ্যাঁ, কাম নাই।
তো চলুন ঘর যেতে হবে এখন কিন্তু গেল ভোখা।
ঠিক আছে,
যদি ভিডিওটা ভালো লাগে তবে শেয়ার করবেন কিন্তু সবাই, তাহলে কিন্তু ভালো ভালো কিন্তু পাই যান বাবুর মাই, মানে অভাব হবে না কোনোদিন, ঠিক না?
বাবুর মায় গাল দিবে কেন?
এক গিলাসে কটা গেলেছেন?
দশ টাকা দাদা। দশে।
এক গিলাসে এক গিলাসে দশ।
হ্যাঁ, দশ।
আচ্ছা আচ্ছা,
খাঁটি আখের রস,
এক গিলাসে দশ, রগা আখের রস, হ্যাঁ খাঁটি আখের রস।
খাঁটি আখের রস। না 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 না, খাঁটি আখের রস। হ্যাঁ,
নাই, বলছে এক গিলাসে দশ খাঁটি আখের রস খালে কোনো মনুষ্য না বাবু কারো হবে না লস।
তুমি বলবেন। হ্যাঁ, খাঁটি আখের রস লস। একবার খালে দুবার খাবে। হ্যাঁ
একলা একবার খেলে দুবার খাবে, আর বেশি আর খাইয়ে দিলে কিন্তু দমে করে বান যাবে।
বান যাবে। হ্যাঁ দাদা।
ওটা কিন্তু নাকি।
হ্যাঁ
আর সেটাই কিন্তু তুলেছে কিন্তু bikash mahato Purulia Parab ইউটিউবে। বেশি বেশি কিন্তু আখের রস খাবে, তাহলে কিন্তু বান যাবে, মানে থকিয়ে যাবে, থকিয়ে যাবে নাকি।
পলিথিন নাই দাদা, বোতল আনতে হবে। হ্যাঁ
আর এই বলছি যে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এরকম ভালো ভালো ভিডিও দেখতে পাবে। মানে গরিব হয়ে নাইন যাবে, আর আমার মতন থুবড়া নাইন থাকবে, ঠিক না?
ঠিক আছে দাদা।
এক নম্বর আছে আখের রস, এক নম্বর আছে রস।
আছে না আর লিচি গেলাসে দশ।
প্রত্যেক গ্লাসে গ্লাসে দশ, এক নম্বর আখের রস।
হ্যাঁ হ্যাঁ
হুম, চার গিলাস।
তবে দাদা আমাদের কেনা কেন্দা থানায় ঘর, কেন্দা থানায় ঘর, কেন্দা।
হ্যাঁ, থানাটা বটা কেন্দা কথা হলো এক এক পার্সেন্ট পেঁদা
না দাদা
নাকি?
না।
ইনার হবে ভাই, ইনি হবে আমার দাদা।
হ্যাঁ
আর ইনার কাছে আখের রস খালে কেউ কাকু বলবে না বোকা দাদা বলবে।
না একদম খাঁটি আখের দাদা।
আর বলছি এই আখের রসটা অনেক লোক মানে ইহা দিহা দোকান দেয়, কি বলে চিনি,
না দাদা, তোমাকে ওই জন্য মারিয়ে দেখাই, একদম রোকা মারিয়ে খাওয়াই দিলে আমাদের কাছে ওই মাল দাদা।
একদম
কেন্দা থানার রস মানে একদম খাঁটি আখের রস।
খাঁটি আখের রস খালে হবে না লস।
ও না, নাম করা কুলডি আখের রস কেন্দা থানা।
আচ্ছা আচ্ছা, ওই জন্যে ওই জন্যে ওই জন্যে আমিও খালি কিন্তু এক গিলাস চেক করলো বিকাশ যে এরা মানে দশ টাকা নিয়ে করছে হাই নিশা, আর খাইয়ে দেখলে হবে বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ তবে দাদা সেই ভিড়ের সময় দমে লাগেও যাচ্ছে লোক, দু চারজন গেলেও পালাই, কি করবে।
কি করবে লাগছে তো লোক, হামও খাবে খাবে করছি তখন লাগছে ভোগ।
আর একাই দাদা সেই আমিও তো মোচড়া থেকে দিচ্ছি
আখলা ঘরে না বাইরের?
এখন দাদা, ঘরের এই চলছে।
ঘরেরই বটে, মানে ব্যবসা কি লই যে এদিকে ওদিকে এদিকে ওদিকে জোগাড় করে নিয়ে এসছে, ঘরেই লাগা আছে।
হ্যাঁ না ব্যবসা দিল এখন আছে ঘরে রাখ। না না ঘরেরই লাগা আছে দাদা। হ্যাঁ কুলডি, বানসা কুলডি, কেন্দা থানা, মিঠুন রজক।
আচ্ছা আচ্ছা, কোন গ্রামে ঘর বটে আপনার? কুলটি। আচ্ছা, আপনার নামটা কি আছে? মিঠু রজক।
হ্যাঁ দাদা।
আচ্ছা আচ্ছা, আজকে তো মেলায় ভালো হয়েছিল লোক
হ্যাঁ ভালো হয়েছিল লোক।
নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বলছি কালকে কোথায় যাওয়া হবে?
কালকে যাবো ইয়া, হ্যাঁ মিসিরডি।
প্রত্যেক মেলায় যাওয়া হয় না? মানে ব্যাপার হচ্ছে আপনাকে একটাই কথা বলবো যে এনার কাছে কিন্তু আখের রসটা খুবই কিন্তু আছে সুন্দর, একদম সস্তা দর, একদম।
হ্যাঁ দাদা দেখলেন সস্তা তো দশে আছে কেন
হ্যাঁ একদম সস্তা দর। আর বুঝতেই পারছেন না এই দাদার এই তো এখন মেলাটা ফাঁক হয়ে গেছে, মানে দোকানেই নাই, তো পয়সা লুটবার কিন্তু এই দাদারে কিন্তু এখন হয়েছে বতর সাই দেখুন একশো টাকা একশো টাকা কিন্তু নিচে
না। হ্যাঁ একশো টাকা খুচরায় দিতে লাগবে যে দাদা, হবে
আছে, বড় মালিক আছে ওই তো লাখ চার এক না কত হয়েছে
না দাদা? কত হয় না, যাই হোক হয়েছে।
ঘরে রাখ,
হ্যাঁ ঘরে রাখ, ওই জন্যটুকু।
যদি নাই হয় এক লাখ মোটামুটি কিছু না কিছু হয়েছে হাজার, মানে ভালো হয়েছে রোজগার দুই এক হাজার, মানে চলবে কি পরিবার নাকি?
হ্যাঁ তাও কিছু হয়েছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে দু এক হাজার। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পানু সিং এর বুড়া কাড়া মনের মতন দেখাইল লড়াই, মনের মতন দেখাইল লড়াই, আর হাসার চিত্ত মাতো নিজেই লিল রে ছাড়াই।
ওই বিকাশ দা
ভালো ভালো ভালো।
আলু দেখাও, আলু দেখাও।
আমার আলু বাড়িটা খিজান দিল অন্য কোনো।
হ্যাঁ, তুমি এইখানে এক হচ্ছে ওইখানে তোমাকে খুঁজে বলতেছিলি, বলি এরকম যদি এক ঘন্টা পর পর কাড়া লড়াই হয় তাইলে
তাইলে বলো আর পুরো রাখছো।
আসুন।
হ্যাঁ দা, ভালো ভালো ভালো।
এখন নাই কোনো।
হ্যাঁ দা, বাইকটা নিয়ে আসছি। হুম, পালাস নাকি?
তবে ফুলমাই আলু বাড়িটা দিল রে ঠাই।